সমস্ত ভাইদের ঈদ মোবারক এবং সমস্ত বোনদের I love you.
আমাদের এই গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখানে দেখুন গাইস, তামাক তৈরি হচ্ছে ভাইয়াদের জন্য।
কথা বলতে বলতে
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমরা আজকে আসছি নানির বাড়িতে, আর আমার সাথে আছে আমার খালাতো ভাই এন্ড
মানে ভিডিওটা আমারই আপুক দিয়ে ইন্ট্রোটা দেওয়াচ্ছি আর কি।
ওই যে ওখানে আছে আমার আরো ভাই বোন।
আরো কিছু ভাই ব্রাদাররা আসছে।
বলো।
তো আজকের ভিডিওটা যেহেতু গ্রামে আসছি, গ্রামের কিছু প্রাকৃতিক দৃশ্য এবং তার সাথে আরো কিছু অ্যাড হবে, তো ব্যাপার না, ভিডিওটা কিন্তু অবশ্যই আপলোড দেওয়া হবে।
আচ্ছা যাই হোক, আমি আমি ভিডিওটা আসলে করতে না গাইজ,
আর ওই যে আপুক দিয়ে ভিডিওটা করাচ্ছি আর কি, আমার ভিডিওটা আপনারা বেশি দেখতে চান না আর কি, এজন্য একটু নতুন ফেস নিয়ে আসলাম ক্যামেরার সামনে, যদি আপনারা দেখে আমাকে ভাইরাল করতে পারেন পারেন।
না গাইজ, আসলে আসলে গাইজ আমার ভিডিওটা করার কথা ছিল।
তো না না না, আমার আশা, আমার বিশ্বাস এই ভিডিওটার মাধ্যমে মিলিয়ন ভিউ হবে এবং এই ভিডিওটা দেখে আমার মনিটাইজেশন চলে আসবে।
এন্ড এখানে আমার আরো ভাই আছে।
নতুন কাপড় গুলো
Hello guys,
C C C আস্তাগফিরুল্লাহ।
হাই বলো,
হাই হাই,
হাই সবাই হাই বলো।
এই সবাই আমার মানে হাই বলে দাও।
তো ওয়েট ওয়েট, সবাই বলো।
হ্যালো সমস্ত ভাইদের ঈদ মোবারক এবং সমস্ত বোনদের I love you.
আসলে আমার ভাইটা আসলে একটা বিয়ের জন্য মেয়ে খুঁজতেছে, তো ওর জন্য গাইজ আপনার প্লিজ একটা মেয়ে খুঁজেন।
এত আসতে বলছো,
ভাইটাকে দেখাও, কোন ভাইটা?
এই যে এই যে এই ভাইটা, এটা।
এই যে এই যে এইটুকু,
আর তোমরা বলো নানির বাসায় এসে কেমন লাগতেছে, তোমাদের ফিলিংস কেমন অনেকদিন পরে এসে?
জাস্ট ওয়াও।
জাস্ট ওয়াও না, খালি এক কথাই বললে হবে না। নানি বাসা বাসা আমাদের জন্য একটা ইমোশন। এরকম এরকম কাজিন থাকে আমাদের, অনেক সুন্দর সুন্দর কাজিন থাকে, তো তোমাদেরও দেখাও একটু, অনেক সুন্দর সুন্দর কাজিন থাকে, তো এদের সাথে আসলে সময়টা অনেক দারুণ যায় আমাদের।
এই যে
হুম,
তারপর
তো আসলে আমরা সবাই দারুণ, তাই আমাদের সব সময় সবাই দারুণ যায়।
তোমার এই যে আমার আর একটা ভাই দেখাও,
গাইজ আর একটা ভাই আসতেছে, সে আসলে অনেক কাজ
ওই যে
বিজি ভাই।
করতেছে, বিজি মানুষ, তো ও আমাদের একটু কম সময় দিতেছে। তো আর কিছু বলবা তোমরা?
তাই বলে ওকে দেখাইলে না, ওকে একদম ওদিকে ও সময় নিয়ে আসলো।
তোমরা আর কিছু বলতে চাও?
দেখাও।
হ্যাঁ, ওকে একটু দেখিয়ে দাও।
প্লিজ ক্যামেরাতে আসেন
ভাই এক করো না, এদিকে আস।
ডাব নারকেল ধরেনি।
প্লিজ ভাই।
ডাব গাছে বলে নারকেল ধরিনি।
তো আর কি তোমরা কিছু বলতে চাও?
বড় ভাই যাকে আরো একটা ইন্টারেস্টিং কথা শোনা দিল যে ডাব গাছে কি নারিকেল ধরিনি, আসলে ওটা নারিকেল গাছ, ডাব ধরে, তোমরা ডাব খাও, এটাই আর কি।
তো
নারিকেল তোমার জাল তোমার মতন পাইকি গেলে নারকেল হয়ে যায়।
আচ্ছা যাই হোক, এখন আমাদের ভিডিওটা আপনারা বেশি বেশি like, comment and share, সাবস্ক্রাইব করবেন যাতে।
share করতে ভুলবে না। আমরা ভাইরাল হয়ে
ব্লগ করবে। হ্যাঁ এভরিওয়ান, আমরা আছি এখন আমার সরি আমি আছি এখন আমার আমার
ভিডিও ডিলিট হয় না, বলে রাখো।
না না বলো বলো বলো।
আমি আছি এখন আমার ভাই ব্রাদারের সাথে।
আমার চ্যানেল হ্যাকড।
হ্যাঁ আমার চ্যানেল, এটা আমার চ্যানেল, আমি এমডি এমডি
আমার সাথে আমার বোন আছে।
আমি তো আমি তো আমি তো আমার
সাইমুর রহমানের পক্ষ থেকে ভিডিওটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ আমাকে
কোনো চ্যানেল নাই।
না আমি বলতে চাচ্ছি না, সবারই কিছু কিছু মোটামুটি আছে, কিছু কিছু হিডেন রাখা আছে।
কথা বলার সুযোগ দিচ্ছে না।
তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখে থাকেন, কিছু কিছু গ্রামে আসছে যেহেতু আতা ফল খাওয়া হবে। আর এই যে ভাই, হ্যাঁ ওই যে মানে ভাই হ্যাঁ, কিরকম আমাদের একটা ভিডিও দেখলাম না যে গাইজ
আয় ঘোরা ঘোরা।
আসলে গাইজ শাট আপ গাইজ, আসলে আমরা ভিডিওটা অনেক সুন্দর করতে চাইছিলাম, বাট হয় নাই এই গরুগুলার জন্য।
আজকে আমরা ঈদের মার্কেট করতে যাচ্ছি নাকি ভাই,
তো আপনারা এখন বলেন
নোট দেওয়ার জন্য একটা
হ্যাঁ, এই গাভিটার জন্য হয়তো
কি করা যায়?
হাই গাইস, আবার চলে আসলাম। এটা আমার সুন্দরী বোন, ওইটা আমার লাল ভাই, লাল সুন্দরী ভাই।
থ্রি পিস পরে আসছে এটা আজকে, থ্রি পিস কিন্তু এটা আমার তোমাদের মতো যেহেতু ম্যাচিং করার জন্য পরে আসলাম আর কি।
হ্যাঁ, এই যে।
কথা বলতে হবে তো, মানুষ কি দেখবে, সুন্দর সুন্দর চেহারাগুলো দেখবে, কথা শুনবে
কি বলবো কি বলবো গাইজ, আসলে আমরা আমাকে ওরা কেউ কথা বলতে দিচ্ছে না, আমি যে একটু কথা বলবো, ওরা আসলে আমি সাইডে চলে আসলাম।
এর জন্য আপু সাইডে চলে গেল। আমার আপু তুমি সাইডে কথা বলে আমাকে দিতে হবে ফ্রেমে নাকি?
আসলে আমাদের এই গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখানে দেখুন গাইজ, তামাক তৈরি হচ্ছে আহ ভাইয়াদের জন্য, ভাইয়াদের জন্য তামাক তৈরি হচ্ছে।
কথা বলতে বল
আর আমাদের এই গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, আর গ্রামের মেয়েরাও অনেক সুন্দর, গ্রামের মেয়েরা অনেক সুন্দর। আমার পিছে পিছে আমাকে ডিস্টার্ব করার জন্য চলে আসছে আমার ভাইয়া।
আচ্ছা গাইজ, এই ভিডিওটা সম্পূর্ণ আমার আমারই ব্লগ, আর আমাকে যদি ফ্রেম থেকে বের করে দেয় এটা কেমন কথা? আপনারা দেখবেন কাকে দেখে, আমাকে সবার প্রথমে চেনেন, তারপর আমাকে।
একদমই না।
তো এই ছিল আজকের ইন্টারেস্টিং ভিডিও। আজকের ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাইতে ভুলবেন না, এবং এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যটি কেমন লাগলো সেটা আপনারা বলবেন।